আমরা প্রত্যেকটা গৃহিণীরা কিন্তু সংসারে কাজ করতে করতে কিন্তু আমাদের নিজেদের জন্য কিন্তু একটুও সময় পাই না। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এমন এমন কিছু কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে এসেছি, যে টিপসগুলো ফলো করে কাজ করলে তোমরা তোমাদের সংসারে কিছুটা হলেও টাকা সাশ্রয় করতে পারবে। আর বন্ধুরা দেখবে তোমরা নিজেরা কাজ করেও কিন্তু নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করে নিতে পারবে। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো তোমাদের জন্য কয়টি টিপস থাকছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম যে টিপস থাকছে, তো দেখো আমরা যখন বাজার থেকে এরকম প্যাকেটের চা কিনে আনি, অনেক সময় কিন্তু সেই চায়ের ভিতরে কিন্তু ভেজাল থাকে। তো তোমাদেরকে আমি দেখাবো যে তোমরা কিভাবে তোমাদের চায়ের কোনো রকম ভেজাল আছে কি না তো সেটা পরীক্ষা করতে পারবে। আমরা কিন্তু রোজই চা খেয়ে থাকি, তো এরকম রোজ রোজ যদি যে কোনো ভেজাল জিনিস আমরা খেয়ে থাকি, আমাদের শরীরের জন্য কিন্তু সেটা একেবারেই ভালো না। তার জন্য যখনই আমরা বাজার থেকে যে কোনো চাই কিনে আনি না কেন, আগে থেকে যদি আমরা একটু পরীক্ষা করে খাই তাহলে দেখবে কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আজকে আমি তোমাদেরকে এখানে দেখাবো, দেখো কিভাবে তোমরা দেখবে। এই যে দেখো আমি কিছুটা পরিমাণ চা পাতি নিয়ে দেখো হাতের ভিতরে দিয়ে এইভাবে কিন্তু আমি একটু পরিমাণে কিন্তু ঘষে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, এই যে ঘষার পরে এই যে চা পাতিটা যদি একেবারে লাল টকটকে হয়ে যেত তাহলে কিন্তু বুঝতে পারতে যে এটা কিন্তু একেবারে নকল। কিন্তু দেখো বন্ধুরা, এই যে চা পাতিটা আমি হাতে ঘষেছি, তো যে চা পাতির যে কালারটা সেটাই কিন্তু এসেছে, এখানে কিন্তু কোনো রকম বাড়তি কোনো কালার দেওয়া নেই। আর আরেকভাবে তোমরা দেখতে পারো, দেখো আমি এখানে একটু একটা সাদা মগের ভিতরে জল দিয়ে দিয়েছি, জলের ভিতরে আমি একটু চা পাতি দিয়ে দিয়েছি। তো এটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো একটু ভিজিয়ে রেখে দেবো। তো 10 থেকে 15 মিনিট পরে দেখো কেমন কালার আসে। তো দেখো চায়ের যে কালারটা সেই কালারটাই কিন্তু রয়েছে। আর যদি এখানে ভেজাল থাকতো দেখতে কিন্তু একেবারেই লাল টকটকে হতো। তো আশা করবো বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে চা পাতিটা কিন্তু পরীক্ষা করে নিতে পারো। তো তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে এই যে মাছ নিয়ে। আমরা কিন্তু যখন একসঙ্গে অনেক মাছ হয় তখন কিন্তু সেই মাছগুলোকে কিন্তু আমরা ফ্রিজে রেখে থাকি। তো অনেক সময় দেখা যায় বন্ধুরা, আমরা যদি পলি ব্যাগে করে মাছগুলো ফ্রিজে রাখি তাহলে কিন্তু আমাদের ফ্রিজটা কিন্তু অনেক সময় আর নোংরা হয়ে যায়। আর মাছগুলো কিন্তু পলি ব্যাগে রাখার পরেও কিন্তু তোমার অনেক দিন পর্যন্ত কিন্তু সে একই রকম থাকে না। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে খুবই সহজে ফ্রিজে মাছ রাখবে আর দেখবে তোমাদের ফ্রিজটা কিন্তু একেবারে নোংরা হবে না। সবসময় চেষ্টা করবে মাছগুলোকে তোমরা এরকম যে কোনো কৌটার ভিতরে রাখতে। তো এইভাবে রাখলে হয় কি, দেখো মাছের যে রক্তটা আছে সেটা যদি আমরা পলিব্যাগে রাখি তখন কিন্তু যে কোনোভাবেই হোক না কেন একটু হলেও কিন্তু মাছের রক্তটা কিন্তু বের হবেই হবে। আর এইভাবে যদি কৌটায় করে আমরা ফ্রিজে রেখে দিই, দেখবে যে মাছ কিন্তু কখনোই মানে মাছের জলটা কিন্তু কখনোই পড়বেও না, আর তোমার ফ্রিজটা কিন্তু একেবারে নোংরাও হবে না। তো দেখো আমি কিন্তু যে কোনো জিনিসই যদি ফ্রিজে রাখি সবসময় কিন্তু এইভাবে কিন্তু কৌটায় কৌটায় রেখে দিই। আশা করবো এই টিপসটাও তোমরা অবলম্বন করতে পারো। তো এবার চলে এলাম পরবর্তী টিপসে।
বন্ধুরা দেখো, মাছ ধরার পরে কিন্তু হাতে খুবই একটা বাজে দুর্গন্ধ হয়। হাজার যদি তুমি হ্যান্ড ওয়াশও দাও সেই গন্ধটা কিন্তু একেবারেই যেতে চায় না। তো এখন দেখো আমি কি করব, আমি কিন্তু যেহেতু মাছটা ধরেছি, মাছটা ধরার পরে কিন্তু আমি হ্যান্ড ওয়াশ দিয়েছি, তারপরেও কিন্তু একটা গন্ধ কিন্তু থেকেই যায়, কোনোভাবেই কিন্তু যেতে চায় না। তো তখন তোমরা কি করবে, এরকম যে চাপাতি আমরা খেয়ে থাকি, আমরা তো ফেলে দিয়েই থাকি, তো সেই চাপাতিটা তোমরা এইভাবে একটু হাতে ঘষে ঘষে নেবে, তাহলে কিন্তু গন্ধটা একেবারেই থাকবে না। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো দেখো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এখন এরকম মানি প্লান্ট থাকে। আমরা কিন্তু সবাই এখন কিন্তু যে কোনো জায়গায় কিন্তু ঘরের আমরা সব জায়গাতে কিন্তু মানি প্লান্টগুলো কিন্তু দিয়ে থাকি। তো অনেক সময় দেখা যায় মানি প্লান্টগুলো কিন্তু মারা যায়, আর দেখবে পাতাগুলো কিন্তু অনেকটা লাল হয়ে যায়, আর দেখো ভিতরে কিন্তু পাতাগুলো কিন্তু একটু পচেও যায়। দেখো এই যে যেরকম হয়েছে। তো বন্ধুরা কি করবে তোমরা, আর কি করলে মানি প্লান্টগুলো তোমাদের একেবারে তাজা থাকবে, কোনোভাবেই কিন্তু নষ্ট হবে না, পাতাও কিন্তু একেবারে হলুদ হয়ে যাবে না। তো প্রথমে কি করবে তোমরা কিন্তু প্রায় 2 দিন বা 3 দিন পর পর কিন্তু তোমাদের মানি প্লান্ট যদি এরকম জলের ভেতরে থাকে তাহলে কিন্তু জলটাকে চেঞ্জ করতে হবে 2 থেকে 3 দিন পর পর। তারপরে মানি প্লান্টগুলোকে এইভাবে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নেবে। তো পরিষ্কার করে নেওয়ার পরে তারপরে তোমরা যে পাত্রে রাখবে সেই পাত্রে কিন্তু আবার পরিষ্কার জল দিয়ে তারপরে কিন্তু মানি প্লান্টগুলো তোমরা এক এক করে কিন্তু দিয়ে দিতে পারো। তো এখানে দেখো আমার প্রত্যেকটা মানি প্লান্টে কিন্তু নতুন শিকড় বেরিয়েছে, তারপরে কিন্তু নতুন পাতাও বেরিয়েছে, কারণ আমি কিন্তু 2 দিন কিংবা 3 দিন পর পর কিন্তু জলটাকে চেঞ্জ করে থাকি। এই জলটা যতটা পরিষ্কার থাকবে তোমার কিন্তু গাছগুলো কিন্তু ততটাই কিন্তু ভালো থাকবে, আর গাছের পাতাগুলো কিন্তু তোমার একেবারেই কিন্তু হলুদ হয়ে যাবে না। তো দেখো কতটা সুন্দর করে কিন্তু আমি জলটাকে পরিষ্কার করে গাছগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে আবার কিন্তু দেখো মনের মতো করে কিন্তু সাজিয়ে নিচ্ছি। তো তোমাদের বাড়িতেও যদি মানি প্লান্ট থাকে তোমরাও কিন্তু এরকম করে যদি যত্ন নাও তাহলে দেখবে মানি প্লান্টগুলো নষ্ট হয়ে যাবে না। আশা করব টিপসটি ভালো লেগেছে। এবার এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা আমি তো তোমাদেরকে দেখিয়েছি তোমরা তরি তরকারি কীভাবে ফ্রিজে সংরক্ষণ করলে ভালো থাকবে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা তোমরা ফ্রিজ ছাড়াও কিভাবে তরি তরকারি ভালো রাখতে পারবে। তো এখানে দেখো আমি একটা চাল কুমড়া কেটেছিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা রান্না করেছি আর অর্ধেকটা কিন্তু রয়েই গেছে। তো আমরা কিন্তু এইরকম একটুখানি লবণ যদি চাল কুমড়ার উপরে এইভাবে মানে যে কাটা জায়গাটা আছে সেখানে যদি একটু লবণ লাগিয়ে রেখে দিই না, তাহলে কিন্তু এই চাল কুমড়াটা কিন্তু তোমার 2 থেকে 3 দিন পর্যন্ত কিন্তু ফ্রিজে না রেখেও কিন্তু তোমরা বাইরে রেখেও কিন্তু ভালো রাখতে পারবে, তোমাদের কোনো পলিব্যাগেও রাখার প্রয়োজন হবে না। আশা করব টিপসটি ভালো লেগেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো আমরা তো চালের বস্তা কিন্তু মাসে একবার এনে থাকি। তো চালের বস্তা আনার পরে অনেক গৃহিণীরা আছে কিন্তু এই যে সুতোটা কিন্তু ঠিক করে ওঠাতে পারে না বস্তার। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা ইজিভাবে এই সুতোটা কীভাবে ওঠাতে পারবে। অনেকেই আছে কিন্তু যে কোনো দিক থেকে কেটে তারপরে কিন্তু অনেকটা কষ্ট করে তারপরেই কিন্তু এই সুতোটা উঠানো লাগে, কিন্তু এই সুতো উঠানোটা এতটা সহজ যে একবার পারবে দেখে শিখবে সে কিন্তু খুব দ্রুতই কিন্তু কাজটা করে নিতে পারবে।
তো প্রথম এক পাশ থেকে আমরা ট্রাই করে দেখো, আমি কিন্তু এক পাশে আগে কেটে নিচ্ছিলাম যে দেখি এই দিক থেকে হয় কি না। তো দেখো যখনই দেখবে যে বেশি টানাটানি করার কোনো প্রয়োজন নাই, যখনই দেখবে যে এই পাশ থেকে হচ্ছে না তখন কিন্তু আর একটা দিক তোমরা কাটার চেষ্টা করবে। এবার দেখো ওই দিক থেকে যেহেতু হয়নি সেহেতু কিন্তু আমার এই দিক থেকে কিন্তু একেবারেই উঠে যাবে। দেখো কতটা ইজিভাবে কিন্তু উঠে যাবে। তো এক পাশে কাটার পরে যখন দেখবে যে উঠছে না তখন কিন্তু বেশি টানাটানি করলে কিন্তু সেখানে গিট পড়ে যাবে। আর এক পাশে কেটে টেনে উঠাবে, দেখবে যে একেবারে কিন্তু সহজেই তোমাদের এই সুতোটা কিন্তু উঠে যাবে। তো আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। চলে এলাম আবার পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, আমরা কিন্তু যখন তরি তরকারি ভাজি করে থাকি, ভাজি করার সময় কিন্তু পরিমাণের থেকে একটু বেশি তেল দিয়েই কিন্তু তরি তরকারি ভাজি করা লাগে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কি করলে তোমাদের পরিমাণের থেকে বেশি তেল একেবারে প্রয়োজন হবে না যে কোনো জিনিস ভাজি করার সময়। তোমরা যে কোনো জিনিস ভাজি করার আগে সামান্য পরিমাণে একটু লবণ হলুদ দিয়ে যদি মাখিয়ে 20 থেকে 25 মিনিটের মতো যদি রেখে দাও, তারপরে যদি তোমরা আর কি তরকারিটা যদি ভাজি করে থাকো তাহলে দেখবে যে কখনোই কিন্তু তোমাদের তেলের পরিমাণটা কিন্তু একেবারে বেশি হবে না। তো তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। বন্ধুরা এবারে টিপস হবে তোমরা একটা সেফটি পিনের সাহায্যে কিভাবে তোমরা অনেকগুলো চিংড়ি মাছ কাটতে পারবে। তো দেখো চিংড়ি মাছে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি থাকে। অনেকে তো আছে যে অ্যালার্জির কারণে কিন্তু চিংড়ি মাছ একেবারেই কিন্তু খেতে পারে না। তো এখানে দেখো বন্ধুরা, আমি প্রথম চিংড়ি মাছটা কাটার জন্য এখানে দা বটি ছুরি কোনো কিছুই ব্যবহার করব না। এখানে আমি একটা কাঁচি নিয়ে এসেছি। তো কাঁচিটা দিয়ে এই যে চিংড়ি মাছের যে দাঁড়িগুলো আছে সেগুলো কিন্তু কেটে দিব, তারপরে মাথার দিকটা কিন্তু কেটে দিব। কাঁচির সাহায্যে কিন্তু চিংড়ি মাছটা কাটা খুবই ইজি, খুবই দ্রুতভাবে তোমরা দা বটি ছুরির থেকেও কিন্তু খুবই সহজে কাটতে পারবে। আর এবার আসি হচ্ছে সেফটি পিনের ব্যাপারে। তো বন্ধুরা অনেকেই আছে কিন্তু যারা চিংড়ি মাছ খুবই পছন্দ করে কিন্তু একেবারে কিন্তু অ্যালার্জির কারণে খেতে পারে না। তো বন্ধুরা ডাক্তাররাও কিন্তু বলে থাকে যে দেখো চিংড়ি মাছের এই যে ভিতরের দিকটা একটা সুতোর মতো থাকে না, কালো সুতোর মতো, তো এটার থেকেই কিন্তু মূলত চিংড়ি মাছের অ্যালার্জি সৃষ্টি হয়। তো অনেকেই আছে কিন্তু এই যে চিংড়ি মাছের কালো যে দড়ির মতোটা আছে এটা না ফেলেই কিন্তু চিংড়ি মাছটা খেয়ে থাকে, আর তারাই কিন্তু এই অ্যালার্জিতে কিন্তু ভুগে থাকে। যারা চিংড়ি মাছটা কাটতে পারে কিন্তু এই যে সুতোর মতোর যে জিনিসটা আছে এটা বের করতে পারে না, তো তারা কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু তাদের খুবই উপকার হবে। দেখো তোমরা এরকম একটা মোটা সাইজের একটা সেফটি পিন নিয়ে নেবে, নেওয়ার পরে এরকম তোমরা চিংড়ি মাছের খোসাটা ফেলে তারপরে দেখো পিঠের দিকটা একটু ফাঁকা করে তোমরা যদি আলতো করে টান দাও না, তাহলে কিন্তু এই যে সুতোটা আছে এটা কিন্তু ইজিভাবেই কিন্তু বের হয়ে যাবে। আর এটা খাওয়া যে আমাদের শরীরের জন্য কতটা মারাত্মক সেটা যারা চিংড়ি মাছ খেতে ভয় পায় তারাই কিন্তু জানে। যে অ্যালার্জির ভয়তে অনেকেই আছে চিংড়ি মাছটা অনেকটা পছন্দ করে কিন্তু শুধুমাত্র অ্যালার্জির কারণেই কিন্তু খেতে পারে না। আজকে আমার এই ভিডিওটা দেখার পরে যারা চিংড়ি মাছটা একেবারে অ্যালার্জির কারণে খেতে পারে না তারাও কিন্তু যদি এইভাবে চিংড়ি মাছের কালো দড়িটা ফেলে থাকে ইজিভাবে কিন্তু চিংড়ি মাছটা খেয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখো এরকম করে টান দিলেই কিন্তু আলতো করে টান দিলেই কিন্তু তোমার এই কালো দড়ির মতোটা কিন্তু বের হয়ে যাবে।
তো বন্ধুরা, আশা করবো আজকে যে কয়টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আমার টিপসগুলো ভালো লেগে থাকে বা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো।